দেখো দেখো, ধানের বাস্তার পারে জাল থুয়েছে কি করতে। চেতনের আম্মু, চেতনের আম্মু, সে জালে মাছ বাঁধবে কি করে, কি করে, কি করে?
কি হয়েছে কও?
কি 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 হয়েছে?
কি আর হবে, তুমি ডাকলে আমারে তাই আসলাম।
হ্যাঁ, আমি রাখিস তোমাকে, আমি এখন বুঝতে পারছি আমার জালে কি জন্য মাছ বাঁধে না।
সিরা জালে মাছ কিভাবে ধরবা বুঝলাম না তো বিষয়টা আমি।
তাহলে ঠিক আছে, ছিঁড়া জাল হলে ঠিক আছে, তারপরেও মানে ঠিক ঠিক থাকে ও কি হবে। আচ্ছা শোনো, অনেক কথা হয়েছে, হঠাৎ করে তোমার চুলের মুঠে ধরে ফেলেছি, তুমি মাইন্ডে নিও না, আমি কিন্তু খেপে যাচ্ছি, টিপে যাচ্ছি।
হুম, তুমি ভাত খাবা না?
না, ভাত খাবো না, ড্রাইভার মানুষ ভাত খায় না, ড্রাইভার মানুষ সবসময় রুটি খেতে পছন্দ করে। আসছি, হ্যাঁ দেখি। না ঠিক আছে, আমি ঠিক আছি।
সাবধানে যাও। আত্মাল আল্লাহ রে আল্লাহ, মাতালদের একটু দেখো, সারাক্ষণ টেনশনে থাকি যে কনে কি হয়ে না যায়।
কে যাবি না?
গেলু তো তোর নেবো না,
আরে আমার নিয়ে বিষয়টা কি?
কোনো বিষয় টিষয় তো বুঝতে চাইনি।
বাবা রে, আমার নিয়ে তুই এই গাড়ি দিয়ে যাস না, এই পথ দিয়ে তোর তো চাকাই থাকবে না গাড়িতে। আরে
তুই আমার গা গা হাত তুলছে।
এই দাঁত
আরে
আচ্ছা ভাই কন তো, এই গাড়ি এই পথে যায়, আমি যাতে চাইছি, খামা ডিস্টার্ব মার্কা কথা করছে, করছে তোর নেবো না, এ কোন ধরনের ব্যবহার?
দাঁত দাঁত কার খুলবি? ডিস্টার্ব মার্কা কথা তুই কি কথা বলিস? গাড়ি চাকা থাকবে না তার মানে কি?
আপনি জিনিসটা বুঝতে পারছেন না।
হ্যাঁ তুই কম দে যাস, তোর পা থাকবে, তোর পা তোর বডির চাকা থাকবে না তো।
ও কি করলো কি?
তাহলে তুই ভালো হয়ে বলতে পারিস ভাই আমি অমুক জায়গায় যাবো, তোর গাড়িতে নিয়ে চল,
শোন, গাড়ি কিন্তু আমি যাই দেবো না রে, এই গাড়ি কিন্তু আমার বাঁশ বাগানের কলতে যায়, লাঠি মাটিতে মাইরে তোমাকে গ্লাস ট্লাস কিন্তু উপড়িয়ে দিবান কিন্তু, বুঝতে পারছো?
সব বুঝেছি। এটা মনে করে গাড়ি কিন্তু চালাই আমরা কোনোদিন পথে পাবো না, তখন ঠিকই টেনে দিয়ে দিয়ে যাবো।
দাও দাও, তোমার গাড়ি যাও না, দাও। এই এই
গাদা মনে করিস না, যা আসুক গাড়ির সামনে এক পা টেনে ছেড়ে দেবো।
চিন্তা চিন্তা করে দেখেছেন ভাই?
হ্যাঁ, কি সমস্যা, কি প্রবলেম, কি?
সমস্যা ওই এক ভাড়া বাসা বাস বাগান আনতে বলে গাড়ি ঠেকে দেবে। তা আপনি
কোথাকার ভাড়া ব্যবস্থা, কোথাকার?
তা আপনি এমন করছেন কেন? যান নিচে ওঠেন।
এ বেশন, তোকে যে দুই লিটার মাল আনতে করেছি, কি করেছিস?
ও আমি টুল বক্সে থুয়ে দিয়েছি।
বড় ভাই আমি একটু কথা বলি, তুই যা উপরে যা।
হ্যাঁ তারপর
ঘটনা হচ্ছে মালের ব্যবস্থা আমি করেছি, উনি আপনি টেনশন করে না পারতে স্টার্টিং এ যান তিনি, যান হবে না,
হ্যাঁ দুই লিটার মাল লাগবে কিন্তু, মাল কিন্তু দুই লিটার লাগবে।
যান তিনি, বৃষ্টি এসে গেল।
যান,
আমাকে আমায়
আপনি ঠিক মতন চালানোর ব্যবস্থা করছে দাঁড়ান, মাল আসলে আমার কাছে ফোন দিচ্ছে, আপনি টেনশন করেন না। দেন
আমি আমি আমার বউকে বলে থাকলাম যে আমার আমার বউকে আমি বলে থাকলাম আমি ড্রাইভ করবো, আমি কিন্তু হাসপাতাল
আচ্ছা কেটে যা কেটে যা কেটে যা। আপনি এ চিন্তা মোটে গেলে করবেন না। আরে আমি পাগলা থাকতে আপনার সবকিছু রাস্তা হয়ে যাবে আগলা, সমস্যা কি? আবার একটা পান নিয়ে এসে দিই। ওই জায়গাটা তো এই দেখেন, এই এই দেখেন ফুটু, হ্যাঁ এই এই দে দে। হ্যাঁ
আসলে হয়েছে কি,
উস্তাদ চার্জ ফুরিয়ে গেল নাকি? ও উস্তাদ চার্জের ব্যবস্থা করছি, এই পাঁচ সাত মিনিট চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি আপাতত এই টার্মিনাল যান দিন গাড়ি নিয়ে, কাস্টমার সব, হ্যাঁ টার্মিনাল গেলে ব্যবস্থা করছি নেন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ
উস্তাদ বৃষ্টি আসছে, খুব বৃষ্টি।
বৃষ্টি বৃষ্টি তো খুব আছে।
উস্তাদ একটু জোরে জোরে চালান জোরে।
এই রাসেল, এত এত কথা বলতে কি জন্যে?
হ্যাঁ ওই যাবেন না, যাবেন যাবেন, হ্যাঁ ডাক ডাক ডাক।
যাবেন যাবেন ভাই যাবেন, এই গাড়ি ছাড়িয়ে দিল ভাই, আপনি যাবেন, আবার আসেন আসেন, আপনি করে যাবেন।
ভাই আমি ওই
উস্তাদ যান, যাত্রী হয়ে গেছে।
যান যান যান
ও উস্তাদ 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 নেন গাড়ি স্টার্ট দেন, চালান
হ্যাঁ হ্যাঁ এ আমার বউয়ের মিথ্যা।
চালান, স্টার্ট দেন যাত্রী।
আরে তোর না থোয়ালাম আমি বাড়ি রে, তুই ওর মধ্যে খা। দাঁড়ারে শালি, তোর আমি খোলাম ধানের বস্তা বা তোর জাল খা। এই এই তোর আমি বাড়ি থোয়ালাম, তুই ওর মধ্যে খা, শিগগির যা ধান গোসা।
ঠিক আছে। আরে না, ভাবির মতন লোক তো হতেই পারে, ভাবির মতন কত মেয়ে দেশে আসতে জানেন, এ তো যাত্রী। আপনি যান, আপনি যান, কিছু মনে করেন না, যান যান যান।
কি আশ্চর্য বিষয়।
আল্লাহ রে, এ কি কাজ, মানছি কি করবেন ভাই?
এই জন্যই এই জন্যই লোকে কয় মাতাল ড্রাইভার, বুঝ কি কারবার লাগিয়েছেন বুঝি না তো, কি ধরনের কাজ?
না না না, আপনারা কি বুঝবেন, আপনারা কি মনে করছেন হয়তো এ ভাই
মাল কই মাল কই?
বাবা বাবা
হুম, আমি একশো বার করে গেছি, মাল না হলে আমি আমার বউ আমার বউ না অন্য আমি চিনতে পারি।
বললাম যে টার্মিনালে যে দিচ্ছি, টার্মিনালের আগেই দিচ্ছি তো,
ভাগ্য ভালো মেয়েটা আমার স্যান্ডেল করলে মারেনি, তা নাহলে পরের মেয়ে আমি বউ বানাচ্ছি।
যান।
মেয়েটার কাছে সরি বলে আসি, তুই সর। ম্যাডাম হ্যাঁ না কিছু মাইন্ডে নেবেন না,
এ ভাই, এই আপনি কি শুরু করলেন কোন দিনই?
আপনি কিছু মনে করবেন না, আমার বোর সাথে আপনার চেহারা হবু মিল আছে।
জানেন আরে দুর্গন্ধ, কি খাওয়া খায় এ লোকটা। হ্যাঁ, ছি ছি ছি।
এই জন্যই মানুষে কয় ড্রাইভার আছে মাতাল, তা বিশ্বাস করতাম না, তা আজকে তার প্রমাণ দেখলাম।
খালা, ও ড্রাইভার খায় মদ, হাগেও মদ। না হবে না, হবে না, আমাকে জাতি জাতি হয়ে যাচ্ছে। উস্তাদ, আমি কিছু কালেকশন করে নিতে
উস্তাদ, গাড়ি ভাই একটু খেয়াল করেন, সামনের রড একটু ভাঙা আছে।
চাচা কোথায় যাবেন? হ্যাঁ কালীগঞ্জ। দেন ভাড়া দেন। ও ভাই, ও ভাই,
মসজিদ দেখছো না?
দেন টাকা দেন, ভাড়া দেন ভাই।
আরে ভাই সামনে তো স্ট্যান্ড আরো আট নয়টা আছে তাই না? আমি লাভা দেরি আছে, এখন মানি ব্যাগে হাত দিতে আলিশে ঠেকছে।
আরে ভাই ভাড়াটা দিয়ে ঘুমান।
পরে নিচের ওই দিক থেকে নে রে ভাই,
ভাই ভাড়াটা দিয়ে আপনি ঘুমান।
পরে নিচের এখনো তো আট নয় স্ট্যান্ড সামনে আছে তাই না?
হইলো আমার কাছে ভাড়াটা দিয়ে আপনি নিরিবিলি করেন। আপু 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 কি ফেসবুক চালাচ্ছেন নাকি?
না ভাই, ছবি দেখ।
দেন ভাড়া দেন।
কেন ভাড়াতে নিয়ে গেলেন?
ভাড়া দিয়েছেন আপনি?
হ্যাঁ,
আপনি দিয়েছেন ভাড়া?
কেবল ভাড়া নিয়ে গেলি ভাই।
ও ভাই ভাড়া দিয়েছেন?
আরে ভাই দুইজনের টাকাই তো আমি দিলাম।
আচ্ছা ঠিক আছে চাচা, ওই ভাড়া দিইনি, ওই দেন আপনার দিতে বললো, দেন। বললো যে আমার চাচা দিয়ে দেবেন, দেন।
আমার কাছে ভাঙতি টাকা নেই। এ ভাইস্তে,
আরে আমি ভাঙে দিচ্ছি, দেন না। কত টাকা লাগবে?
পাঁচশো টাকা লোড, ওটা ভাঙে।
শালা মানুষের চেহারা একেবারে হান্ড্রেড হান্ড্রেড হবো হবো মিল হয় কি করে রে? হ্যাঁ মাল কই?
মাল আছে। শোনেন, আপনি একটা কাজ করলেন, যাত্রীরা কি মনে করবে সবাই?
হ্যাঁ
আরে মানুষ মানুষের মধ্যে তো হতেই পারে, তাই বলে যে এইভাবে উঠে যে আপনি তা জড়িয়ে মড়িয়ে ধরে মারতে যাচ্ছেন, এটা কাজ নাকি?
মাল
না মাল আছে, হবে না, একটু দেরি করেন। আমার যে বললে ফোন দিচ্ছি,
আমি তুই তো আমার বোধ দেখিস নি, তুই আমার বোধ দেখিস,
ভাবির সাথে আমার সেভাবে দেখা হয়নি কোনোদিন।
আমার বোধ তুই দেখলি আর এই বউ ধরতে এই মেয়েটা দেখলি তুই বলবি সেম টু সেম, আল্লাহ যেন নিজে হাতে করে তৈরি করে।
উস্তাদ, এই জন্যই আমাকে পাবলিকই কয় যে ড্রাইভাররা মাতাল। আমরা এইসব নেশা মেশা বাদ দিয়ে দিক দিনই। এই যে এখন কি হইতো আমাকে তা ঠিক আছে, যদি আপনি ওই ওনার যে হাত যেভাবে ধরিলেন মারতে গেলেন, যদি এই যাত্রীরা খেপে যাইতো তাহলে আমাকে বিপদ হইতো না?
তো আমার বোর মতো হয়েছে, ওর হতে কি হয়েছে
আল্লাহর আল্লাহ বানালে তো হবে।
সেম সেম হয় না। হ্যাঁ যাই হোক, মাল আমার মাল মালের ব্যবস্থা করো তাহলে।
এই ফোন দিয়েছে, আপনি কথা বলেন।
হ্যাঁ সাবেদুল, খবর কি খবর? হ্যাঁ মাল পাওয়া গেছে?
আমি আসছি,
আপনি কোন আছেন? আমি লোক হেল্পারে পাঠাচ্ছি।
আমি আসছি, রাখ না, আমি আসছি।
শোনেন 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 শোনেন, গাড়ি
দুই লিটার তোমাকে ধন্যবাদ, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আহ মুস্তাক ধারে।
গাড়ি কি খালি হলে তাই কবে তখন গাড়ি যাবে না রে। উস্তাদ দৌড় বেরিয়েছে দিশায়।
এ ভাই, এই গাড়ি যাবে না, আমরা কতক্ষণ দাঁড়িয়ে থাকবো?
ভাই আমারও ভাই কথা ভাই
এদিকে আসো, এদিকে আসো। আর ড্রাইভার কোন গেছে?
মূর্তি গিয়েছে
মূর্তি গেছে না, মাতাল ড্রাইভার কোন দিন আছে? গাড়ি বাংলাদেশের ড্রাইভার নেই, তোমরা এই তো।
কি অবস্থা?
ভাই, আমাদের কোনো দোষ নেই।
আরে ভাই কি অবস্থা?
গাড়ির টাকা ফেরত দেন, ড্রাইভার চলে গেছে, টাকা ফেরত দেন।
এই মাল কই?
হ্যাঁ হ্যাঁ, কিসের মাল? কিসের মাল?
হ্যাঁ, তুই আবার ফোন করলি না, দুই লিটার মাল ম্যানেজ করেছিস?
না, আমি তো ফোন করি নাই,
তুই কার সাথে কথা বলছিস?
আমি কথা বলছি আর একজনের সাথে। তুই গাড়ি চালাস, তুই মদ খাস, তুই তোর গাড়িতে এক আধশো লোক থাকে আর তুই এইভাবে মদ খাস? হ্যাঁ,
তুমি ফোন করনি?
না আমি ফোন করিনি, আমি তোর ফোন করবো কেন? তুই গাড়ি গাড়ি ড্রাইভার হয়ে তুই এইভাবে সব কিছু নষ্ট করে ফেলছিস, মানুষ মেরে ফেলছিস।
আমি ভাই আমি কান ধরে তোবা করছি, আমি আর কোনোদিন আমি মদ খাবো না। ঠিক আছে ভাই, আমার গাড়ি রাস্তায় গাড়ি রাস্তায় থুয়ে মদের নেশা সহ্য করতে না পারে চলে এলাম মদ খাওয়ার জন্য।
হ্যাঁ, তুই তুই ভালো করে গাড়ি চালা,
তুমি আর চোখ খুলে দিস ঠিক না?
তুই ভালো হ। তোর হাতে এতগুলো মানুষ জীবন মরণ রয়েছে।
কোন দিকে গেল উস্তাদ রে?
উস্তাদ কোন দিকে গেলেন? উস্তাদ, উস্তাদ আপনি এই কাজ করলেন, প্যাসেঞ্জাররা আমাকে মাইরে শেষ করে দিয়েছে।
দেখেন গাঁজা খেয়ে মদ খাওয়ার কি হয়েছে, আপনি উল্টো পাল্টা এই যে গাড়ি নিয়ে আসছেন, এখন এই যে উল্টো যাত্রীরা।
শোন, আমি ফোন করেছি, আমি মনে করি যে এইটাই সে মাল দেওয়ার জন্য আমার কাছে ফোন করেছে।
তুনি হবে কেন? আর আপনি কি কাজটা করলেন বলেন দিন শুনি। হ্যাঁ, আপনার হাতে এক একশো লোকের জীবন মরণ, আপনি এভাবে মাতলামি করলে কি চলবে বলেন দিন? আর আপনি এনার কাছে মাল চাচ্ছেন, উনি তো জানেন গেলেন আপনি একজন মাতাল ড্রাইভার। হ্যাঁ, এরকম কাজ করা যাবে না তো। আমি আপনার কাছে বড় কিছু পাইছি এবং আপনি আমার গুরু। আমি শুধুমাত্র আপনার কিছু বলিনি কি কারণে জানেন? যে আপনি আমার গুরু। কই আমি তো একটা সিগারেট তো খাইনি, খাওয়া তো দূরের কথা, শুকেও তো দেখিনি। আর আপনি এই কাজটা করেন, আমার লজ্জা করে না? আপনার লজ্জা করে না?
ঠিক।
উস্তাদ ভাই কিন্তু ঠিক ঠিক ঠিকই করেছে, আজকে দেখেন কি মাইটা খালাম।
হুম, আমি রাসেল, আমি তোমাকে কথা দিচ্ছি, চেতন তোকেও কথা দিচ্ছি, আমি আর আজকের পরে মদ গাঁজা ফিড়ি সিগারেট ভাং গাঁজা আমি আর খাবো না। আমি ভালো হয়ে গেলাম।
উস্তাদ তাহলে আপনি আজকের থেকে ভালো হয়ে গেলেন।
হ্যাঁ শুধু ভালো রে, একেবারে ফ্রেশ। আজকের পরতে বিড়ির পাশাই চুমো দেবো না।